হ্যাঁ, কান্দেন কা?
তোমার আমার তোমার তোমার আমার বাবা আমার কিছু সন্তান নাই বাবা।
আপনারা এই টিভির স্ক্রিনে যে মুরব্বিটিকে দেখতে পাচ্ছেন, মায়ের সমতুল্য, সে আসলে একজন ভিক্ষুক। সে বাজারে বাজারে এভাবেই তার নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন কাঁচামরিচ, বরবটি, আলু, আমরা অর্থাৎ যা দরকার হয় সবগুলো মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে নেয়। এই দৃশ্যটি যখন আমাদের এমডি পাবেল ও এসআর মিডিয়ার ক্যামেরায় ধরা পড়ে, তখন আমরা সেই মায়ের দিকে এগিয়ে যাই এবং তাকে সাহায্য করার জন্য আমরা হাত বাড়াই। তো আমরা প্রথমেই দেখি যে তার এই যে পোটলা আছে, আজকে সারাদিন মানুষের কাছে চেয়ে যে কী পেয়েছে। দেখলাম যে এখানে এই যে আমরা সবগুলো ঢেলে ফেললাম, ঢালার পরে দেখি এখানে আমরা আছে, পান আছে, কাঁচামরিচ, এরপরে আছে চিচিঙ্গা। কিন্তু দেখেন যে আমড়াগুলো একবারে খুবই নাজুক, এটা আসলে খাওয়ার মতো নয়, সব আমড়াগুলোই পাকা এবং পচা। তো এরপরে আমরা সিদ্ধান্ত নেই যে পাবেল এবং এসআর মিডিয়ার পেজের পক্ষ থেকে তাকে কিছুটা সাহায্য করা যায় কিনা। সেই উদ্যোগেই আমরা আজকে তাকে চিন্তা করেছি যে তার যে নিত্য প্রয়োজনীয় অর্থাৎ চাল, ডাল, মাংস, এরপরে সবজি সবগুলো আমরা তাকে দিব। প্রথমে তার মাংস চাহিদা পূরণের জন্য আমরা গেলাম মুরগির বাজারের দোকানের ভিতরে, তাকে একটি মুরগি দেব। দোকানদারকে বললাম যে দাম আসছে কত, এটাকে একটু ভালো করে বেঁধে আমাদের কাছে দিন। দোকানদার মুরগিটাকে একটি সুতা দিয়ে বেঁধে আমাদের কাছে দিল। তো মুরগিটাকে যখন আমরা মুরব্বির কাছে দিলাম, তখন সে একদম মানে আনন্দে কান্নায় ভেঙে পড়লো। তো আমরা তাকে সান্ত্বনা দিয়ে বললাম যে আমরা আছি, আপনি কান্নাকাটি করবেন না, যখনই আপনার কোনো কিছু হেল্প লাগে আমাদের কাছে আসবেন, আমরা আছি, আপনার সন্তানের মতো আমাদেরকে মনে করবেন, আপনার যে কোনো সুখে দুঃখে আমাদেরকে পাশে পাবেন। আমার এই যে পেজ এমডি পাবেল এবং এসআর মিডিয়া সময় আপনার পাশে থাকবো। তো মাংস কেনা শেষ, এখন আমরা চলে যাব একটি মুদির দোকানের কাছে। আমার এই আম্মাকে কিছু চাল ডাল দিয়ে তাকে সাহায্য করব। তো প্রথমেই কাকাকে বললাম যে কাকা এদিকে আসেন, আমাদেরকে কিছু চাল দেন, 2 কেজির মতো চাল দেন আমাদেরকে। তারপরে কাকা একটি প্যাকেট নিয়ে সেটিতে 2 কেজি চাল ভরে মাপ দিল। ফাঁকে একটি কথা না বললেই নয়, আপনারা যদি কাউকে সাহায্য করতে চান তো আমাদের এই এমডি পাবেল পেজের মাধ্যমে এবং এসআর মিডিয়ার পেজের মাধ্যমে যুক্ত হয়ে আপনারা আপনাদের সাহায্য সহযোগিতা করতে পারেন মানুষকে, যে যার তৌফিক মতো। তো আমরা কাকাকে বললাম যে কাকা আমাদেরকে এখান থেকে কিছু আলু দেন। তো কাকা সেখান থেকে আবার আলু মাপা শুরু করলো। তো চাল এবং আলু মাপার শেষে আমরা সেখান থেকে চলে আসলাম একটি সবজির দোকানের কাছে। তো এখানের সবজিগুলো একেবারে এলাকার সবজি, খুবই তরতাজা, অর্থাৎ আপনি যে চাইলে সব কিছু সতেজ খাবার পাবেন।
এখানে আমাদের বাজারটি হচ্ছে একটি গ্রাম্য বাজার। এখানে সব কিছু একবারে সস্তায় পাওয়া যায় এবং সব জিনিসগুলো খুবই ভালো মানের পাওয়া যায়। আমাদের কেনাকাটা এবার শেষ। এখন আমরা তাকে প্রত্যেকটি জিনিস বুঝিয়ে দেবো। প্রথমে দেখতে পাচ্ছেন 2 কেজি চাল আমরা তাকে একটা প্যাকেটে দিয়ে দিলাম। এরপরে এই যে 1 কেজি আলু, আলুর শেষে এই যে পটল দিলাম 1 কেজি। এরপরে এই যে মশলা, মাংসের মশলা দিয়ে দিলাম। অর্থাৎ তার একদিনের পুরো বাজারটা আমরা তাকে দিয়ে দিলাম। তারপরে এই যে মাংস তাকে দিচ্ছি, আর পিছনে যে জিনিসগুলো ছিল তার কুড়ানো জিনিস, এগুলো আমরা একটা পোটলা করে তাকে দিয়ে দিলাম। তো এখন তার অনুমতি জিজ্ঞেস করতে চাইলে সেভাবেই তার অনুমতি জানায়।
আমার ছেলে নাই বাবা, আমি বড় দুঃখিত বাজার। আমার ঘর দুয়ারও নাই বাবু, আমার কিছু দেয় না সরকার। বাবু তোমার আমার তুলনা তোমার আল্লাহ বাঁচাই নাই বাজার। আমার ছেলে সন্তান নাই বাজার।
একটু হাস দেন, একটু হাস দেন, একটু হাসি দেন, হাসি দেন, একটু হাসি দেন।
বাবা আপনার আল্লাহ
গরিব মানুষের এই হাসিটাই হাজারো কষ্টের যেন যারা খাইতে
ওগুলো প্যাকেট করে।
বাবু আমার ছেলে।
পারে না এখানে, এইটাই।
এই টাকাটা কিন্তু আপনাদেরই টাকা, ফেসবুকের টাকা। তারে যে আমরা কিছু কেনাকাটা করে দিছি, এটা কিন্তু আপনাদের টাকাই দিছি। আমাদের ফেসবুক মনিটাইজেশন হয়েছে, সেইখান থেকে আর্নিং হয়েছে, সেই আর্নিং কিন্তু আমরা তাদের মাঝে দিছি এবং বিগত দিনেও আমরা দেব। তবে অনেকে আছেন যে দিতে পারেন না, আফসোস করেন, মন আছে দেওয়ার মতন তৌফিক নাই। আপনারা কি করবেন, এটা শেয়ার করে দিবেন যাতে হাজারো মানুষ দেখতে পারে। আর সেই হাজারো মানুষ দেখার পর যে আর্নিংটা আসবে, সেই আর্নিংটা কিন্তু আমরা গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করব এবং সেটা কিন্তু আপনারই দেওয়া হবে। ঠিক আছে? তো সবাই একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।